মানব সভ্যতার ক্রমবিকাশের ধারায় ভারতবর্ষের সিন্ধু নদীর তীরে খ্রিস্টপূর্ব ৫০০০ বছর বা তার আগে যে প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল তাকেই সিন্ধু সভ্যতা নামে অভিহিত করা হয়। হরপ্পা সভ্যতা এই সিন্ধু সভ্যতার অংশ হিসেবে বিবেচনা করা হয়। হরপ্পা হল বর্তমান পাকিস্তানের সাহিবাল শহর থেকে ৩৫ কিলোমিটার পশ্চিমে নদীর পুরনো খাদের কাছে অবস্থিত একটি স্থান। ব্রিটিশ শাসন আমলে এখানে একটি রেল স্টেশন ছিল। বর্তমানে এটি একটি ছোট পাকিস্তানি শহর। এই সভ্যতার অনুসন্ধানের সূত্রপাত ঘটেছিল খ্রিস্টীয় ১৮০০ শতকের প্রথম দিকে। তারপর দীর্ঘ সময় ধরে ধারাবাহিক অনুসন্ধানের ফলে এই সভ্যতা সম্পর্কে বিস্ময়কর দিকগুলো উন্মোচিত হয়েছে। ১৯২১ খ্রিস্টাব্দে মার্শালের তত্ত্বাবধানে mohenjodaro ও হরপ্পায় খনন কাজ শুরু হয়। এই অভিযানের সূত্রে ১৯২২ খ্রিস্টাব্দের দিকে প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু নদের পশ্চিম তীরে mohenjodaro স্তূপকে প্রত্নতাত্ত্বিক স্থল হিসাবে সুচিহ্নিতভাবে ঘোষণা দেন। তিনি অবশ্য এই স্থানকে বৌদ্ধ বিহারের ধ্বংসস্তূপ ভেবেছিলেন। একই বছর রায়বাহাদুর দয়ারাম সাহানি হরপ্পাতে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ বলে অনুমান করেন। ধারণা করা হয় মেহেরগড় অঞ্চলে ভারতবর্ষের আদি সভ্যতার সূত্রপাত ঘটেছিল খ্রিস্টপূর্ব ৫০০০ অব্দে। সভ্যতার ইতিহাসে একে সাধারণভাবে প্রস্তর যুগ নামে অভিহিত করা হয়। সম্ভবত খ্রিস্টপূর্ব ৩০০০ অব্দের দিকে মেহেরগড় থেকে কিছু মানুষ বসতি গড়ে তুলেছিল এই হরপ্পা অঞ্চলে। এই সময়ে মানুষ ইরাবতী নদীর তীরে বসবাস শুরু করেছিল। সম্ভবত মেহেরগড় থেকে আগত মানুষ এই অঞ্চলে নতুন নগর স্থাপন করেছিল, কারণ খ্রিস্টপূর্ব ৩০০০ থেকে ২৯০০ অব্দে মেহেরগড়ের প্রত্নতাত্ত্বিক নমুনার সাথে আদি হরপ্পার প্রত্নতাত্ত্বিক নমুনার বিশেষ মিল পাওয়া যায়। পশ্চিমে হাকরা গগ্গর নদী উপত্যকার সাথে এই সভ্যতার সম্পর্ক ছিল। মহেঞ্জোদারোর নিকটবর্তী অপর একটি স্থানের নাম কোট দিজি। এই অঞ্চলে খ্রিস্টপূর্ব ২৮০০ থেকে ২৬০০ অব্দে একটি সভ্যতার নমুনা পাওয়া গেছে। একে হরপ্পা কোট দিজি পর্ব বা হরপ্পার দ্বিতীয় ধাপ হিসেবেও বিবেচনা করা হয়। এরপর খ্রিস্টপূর্ব ৩০০ অব্দ পর্যন্ত এই সভ্যতার ক্রমবিকাশ ঘটেছিল হরপ্পা এবং তৎসংলগ্ন অঞ্চল জুড়ে। খ্রিস্টপূর্ব ২৬০০ অব্দ থেকে খ্রিস্টপূর্ব ৩০০ অব্দের ভিতরে হরপ্পার আশেপাশের অঞ্চলে বিভিন্ন নগর গড়ে উঠেছিল। ধারণা করা হয় এই জাতীয় ছোট বড় নগরীর সংখ্যা ছিল প্রায় সহস্রাধিক। এদের ভিতরে উল্লেখযোগ্য নগরীগুলো সে সকল স্থানে পাওয়া গেছে। সেগুলো হল পাকিস্তানের হরপ্পা, গেনেরিওলা, mohenjodaro এবং ভারতের ধোলাবিরা, কালীবঙ্গান, রাখিগড়ি, রূপার, লোথাল ইত্যাদি।
হরপ্পা নগরীর আয়তন ছিল প্রায় 2.5 বর্গ মাইল। অন্যান্য নগরগুলোর আয়তনও কম বেশি একই রকম। হরপ্পার প্রত্নতাত্ত্বিক গবেষণার সূত্রে যে শহরগুলোর সন্ধান পাওয়া গেছে তা দেখে মনে হয় হরপ্পাবাসীর একটি উন্নত নগর ব্যবস্থার উন্নয়ন ঘটিয়েছিল। রাস্তাঘাট, বায়ুপ্রণালী এবং গৃহায়ন ইত্যাদি দেখে মনে হয় কোনো দক্ষ পৌর প্রশাসনের অধীনে এই কাজ সম্পন্ন হয়েছিল। মূল নগরীকে ঘিরে ছিল কৃষিখামার গোচারণভূমি। নগরের ভিতরে প্রধান সড়ক ছিল 35 ফুট চওড়া আর অপ্রধান সড়ক ছিল 10 ফুট চওড়া। এছাড়া 5 ফুট চওড়া গলিগুলোও ছিল একেবারে ঘরের সামনে দিয়ে। রাস্তাগুলো ছিল সোজা এবং উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম বরাবর। ফলে নগরের সার্বিক চেহারা দাঁড়িয়েছিল সরল সড়ক দ্বারা বেষ্টিত ছোট ছোট চৌকো ব্লকের সমন্বিত রূপে। হরপ্পাবাসী পশ্চিম দিক থেকে আক্রমণের ভয় করত, তাই তারা পশ্চিম দিকটা সুরক্ষার ব্যবস্থা করেছিল ব্যাপকভাবে। পশ্চিম দিকে তারা গড়ে তুলেছিল নগর প্রাচীর, আর প্রাচীরের পরে সৃষ্টি করেছিল গভীর পরিখা। এরপর তৈরি করেছিল সুরক্ষিত দুর্গ। দুর্গের দৈর্ঘ্য ছিল 1200 ফুট এবং প্রস্থ ছিল 600 ফুট। মূল দুর্গকে ঘিরে তৈরি করেছিল আরও একটি 40 ফুট উঁচু প্রতিরক্ষা দেয়াল। এ দেয়ালের উপকরণ ছিল কাদামাটি এবং কাঁচা ইট। দুর্গের বাইরের অংশে পোড়ানো ইটের দেয়ালটি 4 ফুট পুরু আরেকটি অতিরিক্ত দেয়াল ছিল। দুর্গ প্রাচীর নির্মাণের ইটের আয়তন ছিল 10 গুণ 20 গুণ 40 ঘন সেন্টিমিটার। এছাড়া দুর্গের ভিতরে ছিল সুউচ্চ পর্যবেক্ষণ কেন্দ্র। হরপ্পাবাসীরা কৃষিক্ষেত্রে কেন্দ্র নগরী গড়ে তুলেছিল। সেখানে অধিকাংশ ছিল সাধারণ মানুষ। ঘরবাড়ির নমুনা দেখে হরপ্পাবাসীর সামাজিক অবস্থান প্রত্নতাত্ত্বিকগণ অনুমান করেছেন যে হরপ্পায় তিন ধরনের মানুষ তিন ধরনের বাড়িতে বসবাস করত। সাধারণ বাড়িতে সমাজের সাধারণ মানুষ, সাধারণ শ্রমজীবী, সাধারণ কৃষক এই জাতীয় মানুষ বসবাস করত। এই বাড়িগুলো নিতান্তই ছোট ছিল। এগুলো ছিল মূলত এক বা দুই কক্ষের বাড়ি। অপেক্ষাকৃত বড় বাড়িগুলোতে থাকত ধনী বণিক, সরকারি কর্মকর্তারা এবং অভিজাত শ্রেণীর কিছু মানুষ। এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের বাড়ি এবং প্রশাসনিক কার্যালয় ছিল বড় সরকারি বাড়িতে। বড় বড় বাড়িগুলোর সামনে পিছনে আঙিনা ছিল। বাড়িতে কক্ষ সংখ্যা ছিল দুইয়ের অধিক। কোনো কোনো বাড়ি ছিল 12 কক্ষ বিশিষ্ট। এইসব বাড়ির রাস্তার দিকে দরজা এবং জানালা ছিল। দেয়াল থাকার কারণে রাস্তার দিক থেকে বাড়ির ভিতরের অংশ দেখা যেত না। অভিজাত বাড়িগুলো হতো দোতলা বা তিনতলা। নগরীর অধিকাংশ ঘরবাড়ি তৈরি হয়েছিল কাদামাটি বা অপোড়া ইট দিয়ে। বাড়ির দেয়ালে ব্যবহার করা হতো মাটির সাথে নলখাগড়া বা কাঠের টুকরো।
ইটের দেয়ালে ব্যবহৃত ইটগুলোর মাপ ছিল 7.5 গুণ 15 গুণ 30 ঘন সেন্টিমিটার। দরজা জানালায় ব্যবহৃত হতো কাঠ বা সন জাতীয় উপকরণ দ্বারা তৈরিকৃত মাদুর। শক্ত মাটির ভিতের উপরে ঘন কাদার আস্তরণ দিয়ে মেঝে তৈরি করা হতো। হরপ্পার ধ্বংসাবশেষে কোনো বাড়ির ছাদ পাওয়া যায়নি, তাই ধারণা করা হয় বাড়ির ছাদ নির্মাণ করা হতো কাদা ও নলখাগড়ার মিশ্রণে পুরু করে আস্তরণ তৈরি করে, এবং এই আস্তরণের ভার রক্ষা করত বড় বড় কাঠের আড়া। হরপ্পার গণমানুষের ব্যবহারের প্রতি বাড়িতেই স্নানের ঘর ছিল। এছাড়া জনসাধারণের গণব্যবহারের জন্য ছিল বড় বড় স্নানাগার। বাড়ির জন্য তৈরি কূপ থেকে ব্যবহৃত পানি ও আবর্জনা নির্গমনের জন্য ছিল নর্দমা। নর্দমা যাতে টেকসই হয় সেই জন্য ব্যবহার করা হতো পাকা ইট বা পাথর। এই নর্দমা যুক্ত থাকত নগরের প্রধান প্রধান নর্দমার সাথে। এই শহরের প্রধান রাস্তার দুই পাশ দিয়ে প্রধান নর্দমাগুলো তৈরি করা হয়েছিল এবং সেগুলো যাতে শহরের জনস্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত না করে তার জন্য নর্দমাগুলো ঢাকার ব্যবস্থা ছিল। অধিকাংশ বাড়ির রান্নার ব্যবস্থা ছিল ঘরের ভিতরে। তাছাড়া প্রতিটি বাড়িতে ছিল স্নানাগার। দোতলা বা তিনতলা বাড়ির দোতলায় ছিল স্নানাগার। অনেক বাড়ির ভিতরে প্রতিটি স্বতন্ত্র কূপ থেকে পানি তোলার ব্যবস্থা ছিল। আবার জনসাধারণের ব্যবহারের উপযোগী সার্বজনীন কূপও ছিল। হরপ্পা নগরীর চারপাশে ছিল কৃষি জমি। এই জমিতে উৎপন্ন হতো প্রধানত যব ও গম। ইরাবতীর নদীর তীরবর্তী হওয়ায় তাদের ফসল ফলানো অনেকটা সহজ ছিল। এছাড়াও ছিল বনভূমি ও চারণভূমি। ফলে হরপ্পাবাসীর অন্যতম পেশা ছিল কৃষিকাজ। সম্ভবত কৃষকেরাই দুধ ও মাংসের যোগান দিত। নৌপথে বাণিজ্য হতো অন্যান্য নগরীর সাথে। সেই সূত্রে বণিক শ্রেণীও ছিল হরপ্পায়। হরপ্পাবাসীরা বিপুল পরিমাণ শস্য উৎপন্ন করত এবং উদ্বৃত্ত শস্য সংরক্ষণের জন্য একটি বিশাল শস্যাগার তৈরি করেছিল। হরপ্পায় দুর্গের উত্তরে এইরকম একটি শস্যাগারের সন্ধান পাওয়া গেছে, যার আয়তন 169 গুণ 135 বর্গফুট। এর কাছে ছিল পাথরের তৈরি একটি উঁচু মঞ্চ। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন যে ওই মঞ্চেই সম্ভবত শস্য মাড়াই করা হতো। শস্যাগার সংলগ্ন কক্ষগুলি ছিল শ্রমিকদের বাসস্থান। মাটি, ব্রোঞ্জ, তামার কুটিরশিল্প গড়ে উঠেছিল হরপ্পায়। এরা তৈরি করত নানা রকমের মাটির পাত্র। এসব পাত্রের গায়ে অঙ্কিত থাকত চমৎকার সব নকশা। ব্রোঞ্জ বা তামার তৈরি কুঠার, বর্ষা, ছোড়া, তীর, ধনুক, গুলতি, ঢাল ইত্যাদি হরপ্পার অনেক জায়গাতেই পাওয়া গেছে। আর পাওয়া গেছে চমৎকার সব মাটির পুতুল। নৌপথে এসব সামগ্রী অন্য নগরে রপ্তানি করা হতো এমনটাই অনুমান করা হয়।
হরপ্পায় প্রচুর সিলমোহর পাওয়া গেছে, যাতে বিভিন্ন প্রাণীর ছবি মুদ্রিত রয়েছে। এই সূত্রে ধারণা করা যায় হরপ্পাবাসীদের কাছে কুঁজ বিশিষ্ট ষাঁড়, মহিষ, ভেড়া, হাতি এবং উট ছিল। এছাড়াও হরপ্পায় নানা ধরনের মাটির খেলনার ছাঁচ পাওয়া গিয়েছে। সেই সাথেও বেশ কিছু প্রাণীর কঙ্কালও পাওয়া গেছে। সেই সূত্রে অনুমান করা হয় হরপ্পাবাসী বাঘ, সিংহ, গরু, কুকুর, গাধা, বাদর এবং খরগোশ এসব পশুর সাথে পরিচিত ছিল। হরপ্পা সভ্যতায় ঘোড়ার পায়ের ছাপ থেকে অনুমান করা হয় এরা ঘোড়ার ব্যবহার জানত। মহেঞ্জোদারোতে আবিষ্কৃত কবরের কঙ্কাল থেকে ধারণা করা হয়েছে হরপ্পাবাসীর গড় আয়ু ছিল মাত্র ৩০ বছর। সম্ভবত হরপ্পাবাসীরা চিকিৎসা ব্যবস্থায় ততটা উন্নত ছিল না। এরা মৃত মানুষের সরাসরি কবর দিত বা প্রথমে মৃতদেহ পুড়িয়ে পরে তার ভস্ম কবর দিত। কোনো কোনো কবরে মৃত ব্যক্তির ব্যবহার্য দ্রব্যাদি পাওয়া গেছে। ভারতের সনাতন হিন্দু ধর্মের একটি অংশ হরপ্পা সভ্যতার সূত্রে এসেছিল। খ্রিস্টপূর্ব 1500 অব্দের দিকে আর্যরা ভারতবর্ষে প্রবেশের পর সিন্ধু নদীর অববাহিকায় বসতি স্থাপন করেছিল। আর্যদের দেবতার সাথে হরপ্পার আদি দেবদেবীর সংমিশ্রণে পৌরাণিক কথকথার সৃষ্টি হয়েছিল। বেদে দেবদেবীর সংখ্যা খুব বেশি নেই। ভারতের প্রাকৃত জৈনের দেবদেবীর সাথে হরপ্পা আর্যদের দেবদেবী মিলেমিশে কালক্রমে 33 কোটিতে পরিণত হয়েছিল। হরপ্পা এবং তৎসংলগ্ন বিশাল অঞ্চল জুড়ে যে সভ্যতা গড়ে উঠেছিল তা কেন ধ্বংস হয়েছিল তার কোনো সুস্পষ্ট কারণ জানা যায়নি। তবে এ বিষয়ে কিছু কল্পকথা প্রচলিত রয়েছে, যেমন আবহাওয়াগত পরিবর্তন বা নদীর গতিপথ পরিবর্তনের কারণে আবাদি ভূমি অনুর্বর হয়ে পড়েছিল। এর ফলে এদের কৃষি ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। ফলে খাদ্যাভাবের কারণে এই এলাকাবাসীরা এই স্থান ত্যাগ করেছিল। কিন্তু এই সভ্যতার সকল অঞ্চলে একই রকম ঘটনা ঘটেছিল এমনটা বিশ্বাস করা মুশকিলের ব্যাপার। অসহনীয় জনসংখ্যা বৃদ্ধিতে খাদ্যাভাব সহ নানাবিধ অরাজকতার সৃষ্টি হয়েছিল, ফলে জনসাধারণ অন্যত্র চলে গিয়েছিল। এই দাবিটিও গ্রহণ করা যায় না, কারণ অতিরিক্ত জনসংখ্যার কারণে একটি বিশাল সংখ্যক মানুষ অন্যত্র চলে গেলেও কিছু লোক থেকেই যেত। ইরানিদের হামলা আক্রমণকে অনেকে অন্যতম কারণ হিসেবে বলে মনে করেন। ইতিহাসের পাতায় তাকালে দেখা যায় আর্য খ্রিস্টপূর্ব 1500 অব্দের দিকে ভারতে এসেছিল, কিন্তু হরপ্পা সভ্যতা টিকেছিল খ্রিস্টপূর্ব 300 বৎসর পর্যন্ত। এমনও হতে পারে হালাকু খানের মতো কোনো আক্রমণকারী নগরীর সমস্ত লোককে হত্যা করেছিল এবং ভাগ্যবান কিছু লোক পালিয়ে গিয়ে প্রাণে রক্ষা পেলেও এই অঞ্চলে আর ফিরে আসেনি। দর্শক, আলোচনা করছিলাম হরপ্পা সভ্যতা গড়ে ওঠা এবং ধ্বংস নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।